অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Mahfuz Alom মন্তব্য করেছেন, Sheikh Hasina র ফ্যাসিবাদী শাসনের কথা মুজিবুর রহমানের দল এবং পরিবারের সদস্যদের স্বীকার করা, ক্ষমা চাওয়া ও এর বিচারের মুখোমুখি হওয়া উচিত। সেই সাথে আরও উচিত মুজিববাদী রাজনীতি এবং শেখ পরিবারের বন্দনা পরিত্যাগ করা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে Mahfuz Alom এসব কথা বলেছেন। শেখ কন্যা এবং Sheikh Mujibb তাদের ফ্যাসিবাদী শাসনের জন্য জনগণের তীব্র রাগ ক্ষোভের মুখে পড়েছেন। দুজনের মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে Sheikh Mujibb একসময় পূর্ব বাংলার গণমানুষের জনপ্রিয় নেতা ছিলেন, যে জনপ্রিয়তা হাসিনার ছিল না। জনগণ পাকিস্তানি নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে Sheikh Mujibb এর নেতৃত্ব অনুসরণ করেছিলেন। ৭১-এর পর নিজেই তিনি একজন জালিম হয়ে ওঠেন। এদিকে মুজিববাদের প্রতি তাদের সমর্থন এবং পৃষ্ঠপোষকতায় ৭১-এর পর বিভক্ত এবং পঙ্গু হয়ে পড়েছিল বাংলাদেশ। পরবর্তীতে নিজের ফ্যাসিবাদী ভূমিকার কারণে ১৯৭৫ সালে তার মৃত্যুতে মানুষ অনুতাপ এবং শোক কোনোটাই প্রকাশ করেননি। তিনি আরও বলেছেন, শেখ তার ৭১ পূর্ববর্তী ভূমিকার জন্য সম্মান পাবেন যদি ৭১ পরবর্তী গণহত্যা, জুলুমপূর্বক গুম, দুর্নীতি, দুর্ভিক্ষ, নির্যাতন, নিশ্চিতভাবে ৭২-এর সংবিধান যা বাকশাল প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল, এসবের জন্য তার দল এবং পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান। সেই সাথে ফ্যাসিবাদী Sheikh Hasina র শাসনের কথাও তাদের স্বীকার করা, ক্ষমা চাওয়া ও এর বিচারের মুখোমুখি হওয়া উচিত। উচিত তাদের মুজিববাদী রাজনীতি এবং Sheikh Hasina পরিবারের বন্দনা পরিহার করা। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।